বৃষ্টির দিন মানেই কিন্তু অন্যরকম একটা আবহাওয়া। তো যাই হোক, ভিডিও শুরুতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে নেই, কারণ আপনারা যদি আসলে আমার ভিডিওটা পছন্দ না করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ পাবো না। অতএব ভিডিওটি কি আপনাদের কাছে ভালো লাগে কি মন্দ লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এখন যাচ্ছি একদম মাটির রাস্তা না, কিন্তু এটা হচ্ছে পাকা রাস্তায়, তবে মাটির মানে ড্রাম ট্রাক যেহেতু চলাচল করে এই রাস্তায়, রাস্তাটার অবস্থা একদম বাজে, কি আর বলবো। আমি যাচ্ছিলাম আমার বাবার বাড়িতে আমার ছোট ছেলেকে আনার জন্য। তো বাজারে আসতে আসতে দেখি যে মানে সন্ধ্যা হয়ে গেছে, এদিকে গাড়িও পাইতেছিলাম না, তো হাঁটতে হাঁটতে চলে গেলাম। তো যায় কোনো লাভও হয় নাই, কারণ আমার বৃষ্টি দেখে আমার মা আমার ছেলেকে আসতে দেয় নাই। আর দেখেন এদিকে বাড়িতে আসতে আসতে কিন্তু অনেক বৃষ্টি পড়তেছিল। আর এটাই হচ্ছে এই বছরের প্রথম বৃষ্টি, এতটা বেশি বৃষ্টি হয়েছে, তবে একটু কম, আজকে একটু বেশি ছিল। আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আমি কিন্তু প্রচুর খিচুড়ি খেতে ভালোবাসি এবং কি খিচুড়ি রান্না করতেও ভালোবাসি। আর আপনারা কে কে খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, বৃষ্টি দেখে আমি ভাবলাম যে যেহেতু বসে আছি, বসে না থেকে আমার একটা মাটির চুলা ছিল বারান্দাতে, আর কিছু লাকড়িও ছিল। এটা ছিল আমার একটা নিম গাছ, আর সেই নিম গাছের একদম সুন্দর সুন্দর লাকড়ি ছিল। এগুলো আসলে আমি আর মানে ফেলে না দিয়ে সুন্দর করে রেখে দিছিলাম যে কখনো মন চাইলে একটু মাটির চুলায় মানে ঘরে হোক বারান্দায় হোক বসে বসে রান্না করতে পারবো। তো যাই হোক, সেটা কাজে লেগে গেছে। আর এদিকে অঝরে বৃষ্টি পড়তেছে, মানে কি যে বলবো, মানে একদম মনটা মনে হয় যে ভরে যাচ্ছে। বৃষ্টির দিন আসলে আমার অনেক ভালো লাগে, আর বৃষ্টি দেখতে বিশেষ করে বেশি ভালো লাগে। মনটা মনে হয় যে উদাসীন উদাসীন হারিয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে আমার বারান্দার অবস্থা। আসলে বারান্দার অবস্থা আমি মনে করি ঠিকই আছে, কারণ যেহেতু আমি এখানে থাকি না, প্লাস আমার রান্নাঘর আলাদা করে দেওয়া নাই, কারণ আমি নিজে ইচ্ছা করে দিই না, কারণ অন্য চিন্তা ভাবনা আছে। কারণ এখানে বাড়িতে আমাদের যাওয়ার রাস্তার একটু প্রবলেম, এর জন্য আমরা অন্য জায়গায় বাড়ি করব চিন্তা ভাবনা করছি। তো যাই হোক, সেই কথা আর নাই বলি, অন্য আরেকদিন বলবো। আর এদিকে হচ্ছে আমি বসে বসে খিচুড়ি রান্না করতেছিলাম। আর খিচুড়িতে আজকে দিয়েছি হচ্ছে আপনার ডাল, আলু, আর আমার বাড়ির পাশেই হচ্ছে আপনা আপনি জ্বালাইছিল, আমরা যেটা বলি আপন জ্বালা গাছ, আর মিষ্টি কুমড়া গাছ। সেই মিষ্টি কুমড়া গাছের পাতা দিয়ে সুন্দর করে রান্না করছি। তো যাই হোক, রান্না বান্না শেষ করে আমি আমার বড় ভাসুরকে ডাকলাম।
তুমি যে ওই যে আজকে উল্টা ঘুম বানাইছো, হেন্দা ঘুমাইছো, একেবারে হেন্দা বেলা পয়রা ধরে ঘুম পাড়ছে। বাবা এখানে বসো বসো।
রাত কয়টা বাজে এখন?
12টা:10 দেখে এলাম ঘরে।
12:15। আর এই 12:15 সময় তোমরা বিরিয়ানি খাও।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থেকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।